এইরকম অশিক্ষিত লোকের চুল আমি কাটবো হ্যাঁ কুন্নু আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি হই মিয়া তুমি সারে লগে উচ্চ গলায় কথা কইতাছ সিরিয়াল কই নাম্বার তোবা কে বলে দিলাম এ সব বনাস কেবল সিরিয়াল দিও হনে আইবো উড়ার সাই দাসো তারা বি বইরা আইছে সাতাই সাহেব তো সেলো সিরিয়াল পাইছে না উফ ডিসকাস্টিং উ জন জানে না আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে ভাই আইনুর ওজন 48 কেজি হইবো। হেই বেশি বুঝো কে? আমার কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম। তালিকা চলো আয় ভাত খিতা। আরো ক। খালি তো এর কথা কইলা। ওই যে পিছে একটা খাড় হইছে। ওটা ছয় ফুট ऊंचाছিল। খাড়েয়া থাকতে থাকতে ওনা হয়ে গেছে। ভাই, কড়া ডেবসা বাড়াই দিরো। হ্যাঁ হ্যাঁ। সিরিয়ালের কি আছে? এই তুমি বসো। দ্রুত বসো। সিরিয়াল মারাইছে হ্যাঁ? দেখি। আগে হেয়ার কাটটা দেই এই যে হ্যাঁ। এখন দেব বেয়ার কাট আচ্ছা আচ্ছা হ্যাঁ রে ভাই কি কেট আর ইদ সামনে হয়নি বুঝলাম না বয়লা তো লেদে আসুন আসুন না ভাই মিয়া কি ক মানে আর তো ইদ সামনে কেন চিতে আর তোমার তো বেয়ার কাট পর্যন্ত দিয়ে দিছে উফ বুঝতে পারলাম না এত তর্কে যাওয়ার কি আছে এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে এইটার ফিস দিতে পারবে পাঁচ হাজার টাকা নিয়ে গার্ডটা ধরে বের করে দে আউট অফ মাই সাপ

আমার উপরে আক্রমণ করতে চাইতে সেরা আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকবো না ড্রাইভার গাড়ি ঘুরাও স্যার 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 কারণ এই একটা পোলা মান যদি কথা কস একবার মাই আরবাম একবার মাইরে আরবাম পোলা ভাগ স্যার ডর দে সরি স্যার সরি স্যার সরি কি দেশ সামনে চুল কাটার গেলে পাঁচশো ছুটি দে শুনলাম গাছ তোলে কোন নাভিত যাই চুল ডাকাই হরি। ঘুরি শুনলাম গাছ তোলে বলে কোন নাভিত আইসে নাভিত কই চুল ডাকাতাম হাউ ডিয়ার ইউ আই ডু ইউ ডু ইট হাউ মাচ আমি না পি আমি কাটিং মাস্টার হেয়ার কাটি বেয়ার কাটি তোরে আমি আগি কইছিলাম এই গ্যাস চলে চিরা না বিশ্বাস না আগে তো ফাইভ স্টার চেলুনে হেয়ার করতাম বেয়ার করতাম এক টোন রকম বাপ ছিল সবব না ফাইভ স্টার না কাটুন আমি তো জানতামই না ফিরে এসে কাটুন আচ্ছা যাই হোক এর চুলটা কাটতে দেন ইচ্ছা আমরা যেও তো আইছে এই অনেকগুলা কেটে ফেলেছি আর কাটতে পারবো না এটাই লাস্ট এই তুমি বসো

আরো আছে হেয়ার কাট বিয়ার কাট নেয়ার কাট গোয়ার কাট ভাই সবই তো বুঝলাম এগুলা কি কাটিং বুঝাছি না তো আরে এগুলা কাটিং বুঝো না হেয়ার কাট মানে চুল কাটিং বিয়ার কাট মানে দাড়ি কাটিং নেয়ার কাট মানে লোক কাটিং আর দাইস্তা ওটা বাইরে কাটি বাংলাদেশ সোনা আমি একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন হ খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত কেউ দেওয়া হয়েছে না আজকে তোমার কাটতে শিখবাম সর তুই না

আরে চুল কাটা পাঁচ আর ঈদ ব্রাশ পনেরো হাজার ঈদের কাটিং দিছো মুট বিশ হাজার টাকা দেওয়া যাওয়া ভাই আজকে তো আমি এটা আতো আমার কয়টা দি ভাই এর জন্য বাংলাদেশে আমি চুল কাটি না উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি স্যার আমেরিকাতে কলাইছে ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে ও ওই বেচারিটা ওইটা আস্তে একটা হারাম দাদা গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম এক পয়সাও দিছে না স্যার ট্রাম্পের লগে তা ইয়া হয় আছে না ও গতবার টাকা দিছে না আর ইয়া হু নিয়া হু লদি ওই দুই না এই তো একটা রাহুল কাটিং মাইরা দিবাম লেফা পুসা বানাই দিবাম বেসা তো উজায় গেছে গা এই কেনজি হইতো না বতামারা কেনজি লা লয়া ভাই তাহলে আমি কি করতাম এই ভাই কারা ডাক বিশ হাজার টাকা না দিয়ে ফেলে আমার জুতা মুছবি লগে ল সার এই যে যা দেহি পুচ্চা খাইতে দিবা কে না